হেই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনি আমি অনেক বেশি ভালো আছি। তো বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, ঠিক আছে? তো আগে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে গেমিং ভিডিও আপলোড করতাম, তো এখন থেকে গেমিং ভিডিও আপলোড হবে না। এখন থেকে আমাদের হচ্ছে এই one X bet mail বেটগুলোরই হবে। তো আমি এখানে একান্ন হাজার পাঁচশো তিরিশ টাকা ডিপোজিট করে আনছি, ঠিক আছে? তো নিচেরা দেখতে পারতেছো চার হাজার চার হাজার মোট বেড আছে, উইথড্র আছে, ঠিক আছে? তো ভাই যেটা তোমাদেরকে বলি, তো এটা হচ্ছে একটা ভাইয়ের রিকভারি টাকা, তো দুই লাখ টাকার মতো লস হয়েছে। তো সে আমাদের থেকে একান্ন হাজার টাকা ডিপোজিট করছে, এখন আমরা তার রিকভারিটা করে দিব, ঠিক আছে? এখানে ক্র্যাশ গেমে ঢুকছি, ঠিক আছে? এটা খুবই ভালো একটা সাইট, এই সাইডে মোটামুটি আর কি ভাই চলে, ঠিক আছে? তোমরা সবাই এটাতে খেলতে পারো। আর যেটা ওয়ান এক্স বেট বা লাইন বেট মেল বেটে অ্যাকাউন্ট করতে চাচ্ছ তাদের জন্য বলতেছি, আমার প্রোমো কোডটা ইউজ করে তাহলে তোমরা ফিফটি পার্সেন্ট বোনাস পাবে। আর অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে আমাদের থেকে সমাধান করে নিতে পারবে। তো আমাদের প্রোমো কোডটা হচ্ছে রাকিবুল পাঁচশো পঞ্চাশ কে, সবগুলো বড় হাতের দিবা, রাকিবুল পাঁচশো পঞ্চাশ কে, ঠিক আছে? তো এইখানটা আমি বেড ধরে নিয়েছি দুইটাই, উপরেরটা তিন হাজার, নিচের একটা পনেরোশো। তো এই উঠাতে পারি কি না, দুই গুণ গেছে, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ পার হয়ে গেছে। তো আমরা একটা উঠাইনি বা এই ছয় গুণে হয়ে গেছে, নিচেরটা উঠাইতে পারি না, তবুও আমাদের প্রফিট আছে, ঠিক আছে? তো ও আর একটা কথা, তো তোমরা যারা হচ্ছে উইথড্র ডিপোজিট করবা one X bet mail bet যারা পারো না, ঠিক আছে, তো তোমাদেরকে বলি, তো স্ক্রিনে দেখতে পারতেছো আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ঠিক আছে? কিংবা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো তোমাদের ভালোর জন্য। তো ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, আমি হচ্ছে এজেন্ট নিয়েছি, ঠিক আছে? One X bet, mail bet, line bet agent নেওয়া হয়েছে। তো সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, আর সর্বনিম্ন উইথড্র হচ্ছে দেড়শো টাকা। আর এদিকে সর্বোচ্চ তুমি যতটুকু পারো তার সমস্যা নেই। তো তোমরা যারা ওয়ান এক্স বেট মেল বেটে ডিপোজিট করতে চাও বা হচ্ছে উইথড্র করতে চাও, খুবই তাড়াতাড়ি, মানে তুমি টাকা পাঠানোর দুই মিনিটের ভিতরে তোমার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। উইথড্র দিলে দুই মিনিটের ভিতরে তুমি টাকাটা পেয়ে যাবা, এতটুকু ভরসা বা আশা রাখতে পারো। তো ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, আমার টেলিগ্রামের লিঙ্কও দেওয়া আছে, চাইলে টেলিগ্রামে মেসেজ করতে পারো, এবং কি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। তো ওইখান থেকে আমাকে মেসেজ করলে পরে আমি আমাদের গ্রুপে তোমাদেরকে জয়েন করে দিব। তো এই ছিল কথা, আর কিছু কথা বলি। তো কথা হচ্ছে যে ভাই, যারা হচ্ছে রিকভারি করতে যান, ঠিক আছে, কেউ এসে বলবেন না যে ভাই এই, এই বিষয় আপনি আমাকে নিজের টাকা দিয়ে করে দেন, হ্যান করে দেন। ভাই আপনি যদি রিকভারি করতে চান অবশ্যই আপনাকে টাকা ঢোকাতে হবে। আমি রিকভারি করে টুকু দিতে পারি, ঠিক আছে, আমি রিকভার করে টুকু দিতে পারি, কিন্তু টাকা আপনার অবশ্যই ঢোকানো লাগবে, কারণ আপনি ডিপি ছাড়া রিকভারি করতে পারবেন না। হয়তোবা অনেকে মনে করতে পারেন যে ভাই আপনি টাকা মেরে দিবেন, হ্যান মেরে দিবেন, ত্যান মেরে দেবেন। ভাই আপনার যদি অবিশ্বাস হয় তাহলে ভাই আপনি দূরে থাকেন, আমার কাছে এই কথা, তাহলে আপনি দূরেই থাকেন, ঠিক আছে। তো ভাই এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু লস আছে, তো আমি বেট ধরে নিছি, উপরে তিন হাজার, নিচে ধরছি পনেরোশো। তো দেখি কতদূর কিরম উঠাইতে পারি, এটা তো উঠাতেই হবে। ফাইভ এক্স এটার সাথে উঠাইনি, দুইটাই উঠাইনি। গাইস আমাদের কিন্তু বাষট্টি হাজার টাকা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, আমাদের কিন্তু বাষট্টি হাজার টাকা হয়ে গেছে। তো ভিডিও বেশি লম্বা করব না, ঠিক আছে। তো আর একটা দুটা বেড দিয়া তারপর হচ্ছে ভিডিওটা অফ করে দিব। তো এই ছিল কথা, যারা হচ্ছে ওয়ান এক্স বেটে এজেন্ট নিতে চান বা ওয়ান এক্স বেটে ডিপোজিট করতে চান এজেন্টের মাধ্যমে, তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। আমাকে মেসেজ করলে আপনার দুই মিনিটের ভিতরে আপনারা পেয়ে যাবেন আপনাদের অ্যাকাউন্টে টাকা। তো আজকের মতো এইটুকুই, আর খেলবো না। ভালো থাকবেন সবাই। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।